হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Borna. Video welcome to new video my YouTube channel. Guys, আজকে ফাইনালি অনেকদিন পর আমাদের পরীক্ষা শেষ, আমি তো খুশি। কিন্তু একটা দেখ দুঃখের খবর আছে, পরীক্ষা শেষে তো হতে না হতে আম্মু টের বই ধরে দিয়েছে আমাকে। এখন আমি অঙ্ক করছি, চলো আমার অঙ্কগুলো দেখো। এটা এ কি করব, এখানে দশ, এখানে চারটা দশ, মাথায় গিয়ে বলো আমি কি লিখবো, নাহলে পর ভিতরে এটা এখন কিচ্ছু মিলতেছে না। এসব কি লেখছিস রে?
আমি তো খুবই হ্যাপি।
আমি অঙ্ক করছি।
এসেছি পরে।
আমি টেবিল, বক্স, পেন্সিল, কাঁটা, রাবার সব নিয়ে এসেছি। দেখে না কত সুন্দর। গাইস, আমার পেন্সিল পিঙ্ক, আমার রাবার পিঙ্ক, আমার বক্স পিঙ্ক, আমার প্যান্টও পিঙ্ক, আমার সবই পিঙ্ক। সাথে আমার টেবিলটা বাদ যায়নি, দেখো কত সুন্দর, সব পিঙ্ক পিঙ্ক। কারণ আমরা মেয়েরাই তো পিঙ্ক, তাই না গাইস? রাইট বললে ঠিক ঠিক বললে কিনা কমেন্ট।
নাম রাখা উচিত পিঙ্ক রানী রে। রে বন্যা, তুই তো সবই পিঙ্ক, তুই কি পিঙ্ক রানী না রে? আজ থেকে তোর নাম রাখবো পিঙ্ক রানী, বন্যা রানী না পিঙ্ক রানী।
গাইস, আমি একটা অঙ্ক শেষ করে দিচ্ছি, এই দেখো। এখন আমার আম্মু আরেকটা তুলে দেবে, সেটা ছিল এই বইটা দেখে রেখে। আমি চপ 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 চপ।
তোমায় তুলে লিখতে হবে। আম্মুকে তুলে লিখতে বলো, ও টুয়ে পড়ে।
হ্যাঁ, টুইয়ে পড়লে তখন তুলে লিখতে হবে।
মা মা প্লিজ প্লিজ আজকের মতো তুলে দাও।
নো no never, no never,
মা আমি দাগাই দিই, তুমি তুলে দাও। Yes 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 yes, stop stop
stop your mouth.
stop your mouth, বেয়াদব ছেলে কথাকার, স্টুপিড ননসেন্স।
দেখছো মা, আমারটা শুনে বলে। আমারে তুলে দাও,
করে কতক্ষণ শুধু ঝগড়াই করে।
থাপ্পড় দিয়ে কান কষ্টি ফাটিয়ে দেব।
আমি একটা থাপ্পড় দেবো।
মার,
মা, আমি দাগাই দিচ্ছি, তুমি ইয়া করবা।
থাপ্পড় মেরে গাল লাল করে দেবো, নোংরা আমি বের করে দেবো।
আমি একটা থাপ্পড় মেরে তোমার জ্যাকেট খুলে ফেলবো, এক থাপ্পড় মেরে উড়িয়ে দেবো আকাশে।
কি?
স্টপ সারাব বর্ণা স্টপ।
আসছি, এখন আমরা তুলবো, মানে
থাপ্পড় মেরে দাঁত কষিয়ে দেবো। গাইস আমাকে কেটে ফেলেছে
আমি তো ঠাস ঠাস, আমার হাতের আঙ্গুলটা জ্বলছে ওর জন্য। গাইস দেখেন আমার চুলটাকে আগে কি দেখছেন, এখন বান্দরের পাশ বান্দরের ঘরটা দেখতে পাচ্ছেন আপনারা।
আর আমাকে বান্দরের লাল পাশা বানিয়ে দিয়েছে।
গাইস ও অনেক বিয়াদব, কি খারাপ খারাপ, আমার তো বান্দরই বানাই দিছে পুরো চুলটাকে, দেখো। আচ্ছা আর হাসিস না, এখন আমরা পড়ি। মা এ নাও তুলে দাও।
তুলে লেখা হবে।
না না
মা তুলে দিব না, তুলে
ওরে তুলে দিছো না তুই ওটা, আমি তুলে দিতে হইব।
না, আমার তুলে
তুই একা একা লিখতে হবে।
না না না, আমাকে তুলে তুলে দিছো কেন? এখন আমাকেও তুলে দিতে হবে না।
আচ্ছা রাখ দিচ্ছি।
মারে তুলে দিব।
মা দাও, আমি ভিডিও দেবো।
এই তোর বড় ভাই আমি এন্ট্রি দেব।
না আমি একটু দেবো।
এন্ট্রি আমি এন্ট্রি দেব।
আমি দেবো, আমি দেবো, আমি দেবো, আমি দেবো, আমি দেবো।
আমি দেব। গাইস তোমরা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.
আমার একটু।